সিপিএম চৌত্রিশ বছর রাজত্ব তারাও শেষ হয়ে গেছে, তৃণমূলও রাজত্ব শেষ হবে। সুতরাং এক্ষেত্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে রাজ্য চালাবে দায়িত্বের সাথে।
বাংলার জমিনে প্রতিবাদ করছে, একটা মুখই দেখতে পাচ্ছি, মুখ থেকে একটা মুখ থেকেই বারবার বেরোচ্ছে, সেই মুখটা হলেন, বলবো না বলবো, পীরজাদা Naushad Siddiqui ভাইজান, আব্বাস ভাইজান, তিনি বলছেন। আর তাদেরকে কোলঠেসা করার জন্য কিছু মোল্লা মলি সাহেব একদম পাগড়ি বেঁধে তাই লেগেছে।
ধান্দাবাজদের চিনতে বেশি কিছুর প্রয়োজন হয় না, এ মুখ দেখলেই বোঝা যায়। এই যে ইনি ইনি মানে এনার নাম আমি বলছি না, ইনি এখন তো জলসাঘাট নেই, দাওয়াতও হয় না, বেকার পড়ে রয়েছে, কি করবে? নূতন ধান্দাবাজি শুরু করেছে। মানে এক্ষুন যদি নওশাদ সিদ্দিকীর নাম নেওয়া হয় তাহলে ওই ইয়াং ছেলে যারা নওশাদ সিদ্দিকীর একদম ফুল ফ্যান, উনি জানে উনি জানে যে নওশাদ সিদ্দিকীর ভক্তরা সেই লেভেলের, দাওয়াত করলে তিরিশ চল্লিশ পঞ্চাশ কোনো ব্যাপার না, ভগাস করে মেরে দেবে, একদম ফকাস করে নিয়ে তুলে নিয়ে ঘরে গিয়ে শুয়ে পড়বে। ধান্দাবাজি আর কি। তাদের নেতার নাম বলে তাদের মন জয় করতে চাচ্ছে। মন জয় করার পরে কি হবে? এই সামনে সিজন দাওয়াত হবে, বেবি বাল বাচ্চা নিয়ে সুখী খাতি পারবে। আসলে এনার নিজস্ব কোনো যোগ্যতা নেই। তো এই ধরনের বক্তাগুলো ঠিক লতা গাছের মতো, অন্যের ওপরে নির্ভরশীল, অন্যের ওপরে নির্ভর করে রুটি রুজি আর কি। দেখলেন না ওয়াজের মজলিসে গিয়ে অন্যান্য বক্তাদের শুধু পেছনে কাঁটি করা ছাড়া আর কোনো waz নেই এনার। এনার একটা waz আপনি দেখান, যে দেড় থেকে দুই ঘন্টা waz করে, সেই ওয়াজের ভিতরে যে কারোর পেছনে কাঁটি ছাড়া একটা waz আপনি দেখান, দেখাতে পারবেন না। আর একটা কথা, দালালি আর ধান্দাবাজি করলে ওই মুখের এক্সপিরিয়েন্স দেখলে বোঝা যায়, এবং মুখে ফুটে উঠছে ধান্দাবাজির ছাপ। তো ফ্রেন্ডস, আর একটা ভিডিও দেখুন।
সিপিএম চৌত্রিশ বছর রাজত্ব তারাও শেষ হয়ে গেছে, তৃণমূলও রাজত্ব শেষ হবে। সুতরাং এক্ষেত্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী দিনে রাজ্য চালাবে দায়িত্বের সাথে।
জেগে স্বপ্ন দেখছে, জেগে স্বপ্ন দেখছে, আসলে ঘোরের ভিতরে আছে। ওরা এটা বোঝে না যে এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং এই দেশের নাম কিন্তু ভারতবর্ষ। এই জিনিসটা ওরা বোঝে না। ওরা এত কনফিডেন্সের সঙ্গে কথাগুলো বলছে, মানে ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছে ওনাদের ভাইজান, মানে পুরো কনফার্ম, কনফার্ম মুখ্যমন্ত্রী, মানে একদম ফুল কনফিডেন্সের সঙ্গে বলে দিচ্ছে মুখ্যমন্ত্রী। আসলে ওরা পূর্বের ইতিহাস ভুলে গেছে। পশ্চিমবঙ্গে বর্তমানে মুসলমানদের যদি ক্ষমতায় আসতে হয় তো প্রত্যেক মুসলমানদের এক হতে হবে, এক পথে হাঁটতে হবে, এক মতে চলতে হবে। এর মধ্যে যে লিডার বা যে নেতার নাম বলল, এই নেতার আমি খোঁজ খবর নিয়েছি, অনেক আলেমদের মুখে অনেক জায়গায় খোঁজ নিয়েছি, এমনকি অনেক পীরজাদার কাছেও খোঁজ নিয়েছি। এরা এরা দুই ভাই ছাড়া এবং এদের যারা নির্দ্বিধায় পা চাটতে পারবে তাদের ছাড়া এরা কখনো কারো চারানা মূল্য দেয় না। সে হোক সে চাচা, হোক সে চাচাতো ভাই, হোক সে ভাই। তাহলে আপনি বলেন এই দল কিভাবে আগে বাড়বে? আমি কোনো দলের পক্ষপাতিত্ব নই, না টিএমসির, না বিজেপির, না সিপিএম, না আইএসএফ, না কংগ্রেস, আমি কাউকে পক্ষপাতিত্ব করছি না। জাস্ট আমার কথাগুলো একটু ফ্রি মাইন্ডে ভাববেন। এরা দুই ভাই, না চাচা না চাচাতো ভাই, কারো চারানা মূল্য দেয় না। যে ভাই বা যে চাচাগুলো এদের নির্দ্বিধায় এসে চাটতে পারে তাদের ছাড়া। এখন যার সম্মান তার কাছে। আপনার দলে ঢুকতে হলে, আপনার দলে জয়েন করতে গেলে, আপনার দলে আপনাদের সাথে মিশতে গেলে আপনাদেরকে চাটতে হবে। এই চিন্তা ভাবনা থেকে যতদিন না আপনারা না বার হতে পারবেন ততদিন আপনাদের দল আগে বাড়বে না, এটা আপনাকে মানতেই হবে। তো ফ্রেন্ডস, এই ভাইকে বলছি, মুসলমান বা কোনো মুসলিম লিডার কেউ যদি আলাদা দল ক্রিয়েট করে, যদি মনে করে আমি পশ্চিমবঙ্গে রাজত্ব করব বা ভারতবর্ষে রাজত্ব করব, তবে হবে, এত সহজ নয়। এর আগে অনেক মুসলমান, আমি নাম ধরে বলতে পারি, মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী পিডিসিআই দল ক্রিয়েট করে বসে গেছে, তিনি এখন আর একটা দলে ঢুকে নেতা হয়ে বসে রয়েছে। এখন আপনাদের পজিশন একটা এমএলএ আছে বলে এখন আপনারা নির্দ্বিধায় লড়ছেন এবং বুকে সাহস নিয়ে লড়ছেন, লড়েন, দোয়া করি। তবে এই আশাটা কোনোদিনও পূরণ হবে না, এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট, এটা বিশ্বাস কি, এটা সম্পূর্ণ আমাদের পশ্চিমবঙ্গে একশোর মধ্যে নিরানব্বই শতাংশ মুসলমানরা জানে যে পশ্চিমবঙ্গে মুসলিম কোনো দল, মুসলিম কোনো লিডার রাজত্ব করবে, এটা কখনো পশ্চিমবঙ্গের অন্যান্য ধর্মের মানুষ মেনে নিতে পারবে না। এটাই হচ্ছে হাকিকাত। ইনি যে কথাগুলো বলেছেন, ওনার ভিডিওটা আমি পুরোপুরি দেখেছি এবং যথেষ্ট পরিমাণে ধ্যান দিয়ে দেখেছি। ওনার কথাগুলো একটা দলের জন্য এবং দলকে কিভাবে কন্ট্রোল রাখবে, কিভাবে আগে বাড়বে, কিভাবে দলটা বড় হবে, কিভাবে দলটা মানুষ চিনবে, অনেক দিক থেকে ইনফরমেশন উনি দিয়েছে এবং কথাগুলো মানা একটা দলের পক্ষে অবশ্যই জরুরি। তবে উনি যে স্বপ্নটা দেখছেন, এ স্বপ্নটা হচ্ছে জেগে জেগে স্বপ্ন দেখার মতো। তো যাই হোক, শেষ কথা বলবো, পশ্চিমবঙ্গে যদি ক্ষমতায় আসতে হয় তাহলে হিন্দু, মুসলিম, ইসাহি সবার সঙ্গে করে নিয়ে, ভাই ভাইয়ের সঙ্গে করে নিয়ে, বাপ চাচার সঙ্গে করে নিয়ে, তাদের হাতে হাত মিলিয়ে, তাদের সঙ্গে ভালো ব্যবহার রেখে, তাদের মুখে হাসি রেখে যদি আপনি আগে বাড়তে পারেন, এক পথে হাঁটতে পারেন, তবে একদিন আপনি একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবেন, একদিন আপনার লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। তাই বলে চাচার মনে কষ্ট দিয়ে, চাচাতো ভাইয়ের মনে কষ্ট দিয়ে, গ্রামের মানুষের মনে কষ্ট দিয়ে আপনি একটা দল ক্রিয়েট করবেন, আপনার মনে হিংসা থাকবে যে আপনার লেভেলে কেউ যেন না পৌঁছাতে পারে, আপনি খুব কষ্ট করে পৌঁছেছেন, এটা আপনার ভুল ধারণা। আপনার পেছনে ওই ছেলেগুলো যদি না থাকতো, যে ছেলেগুলোর কোনো জ্ঞান নেই, যে ছেলেগুলোর এক কথা বলা হয় মূর্খ, যাদের কোনো জ্ঞান নেই, এই জ্ঞানবিহীন ছেলেগুলো যদি আপনার পেছনে না থাকতো তাহলে আপনার ওই লেভেলটা এতদিন আসতো না। আর আপনি মূর্খদের বিরুদ্ধে, গাঁজাখোরদের বিরুদ্ধে, মদখোরদের বিরুদ্ধে একটু প্রতিবাদ করেন, দেখবেন আপনার দল এক বছরের ভিতরে আপনার দলের কোনো চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে এই সমস্ত নেতা যাদের মনে হিংসা, চাচার ওপরে হিংসা, চাচাতো ভাইয়ের ওপরে হিংসা, এই হিংসা মনে রেখে যারা দল করে এবং দলকে আগে বাড়তে চায়, তারা যেন বুঝতে পারে অবশ্যই তাদের ভুলটা কোন জায়গায়। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।